হ্যালো বন্ধুরা, আপনাদের online class with sk guru 05 চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা সপ্তম শ্রেণীর গণিত প্রভা বই থেকে 265 পৃষ্ঠার কষে দেখি 22.4-এর 6 থেকে 7 থেকে 10 দাগের অঙ্কগুলি সমাধান করব। 7 দাগের প্রশ্নে বলা আছে, ত্রিভুজের তিনটি কোণের মান যথাক্রমে x degree, 2x degree ও 3x degree. বৃহত্তম কোণের মান নির্ণয়, মান হিসাব করে লিখি। প্রশ্নে বলা আছে ত্রিভুজের তিনটি কোণের মান x কোণের মান যথাক্রমে x degree, 2x degree ও 3x degree. প্রশ্নে বলা আছে বৃহত্তম কোণটির মান কত। আমরা জানি ত্রিভুজের এই তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে প্রশ্নানুসারে x degree plus 2x degree plus 3x degree সমান সমান কত হবে? 180 ডিগ্রি। এখন এটা যদি যোগ করি একটা দুইটা এখানে তিনটা এক্স, তাহলে কি হবে? ছয়টা 6x degree সমান সমান 180 ডিগ্রি। তাহলে 6 ও এক্স গুণ হিসাব, তাহলে ওই সাইডে গেলে কি হবে? ভাগ হবে। তাহলে 6 দিয়ে যদি 180কে ভাগ করি 3 6 18 0 30 ডিগ্রি। তাহলে এক্স সমান সমান এক্স ডিগ্রি সমান সমান কি হবে? 30 ডিগ্রি। সুতরাং ত্রিভুজের বৃহত্তম কোণটির মান, তাহলে ত্রিভুজের বৃহত্তম কোণটি 3x degree, তাহলে 3x degree, x degree মানে হচ্ছে 30 ডিগ্রি, তাহলে ত্রিভুজের বৃহত্তম কোণটি 90 ডিগ্রি। 8 দাগের প্রশ্নে বলা আছে, চঞ্চলবাবু তার বাড়ি তৈরির সময় কিছু টাকা ধার করেন। তিনি তার ধারে 1/3 অংশ অপেক্ষা 2000 টাকা বেশি পরিশোধ করলেন, কিন্তু এখনও তিনি যা শোধ করেছেন তা অপেক্ষা 21,000 টাকা বেশি ধার থাকলো। প্রথমে তিনি কত টাকা ধার করেছিলেন?
তাহলে চঞ্চলবাবু কিছু টাকা ধার করেছিলেন, তা কিছু টাকা ধার কত করেছিলেন সেটা তো জানি না। তাহলে আমরা লিখবো যে ধরি চঞ্চলবাবু ধার করেছিলেন সমান সমান এক্স টাকা, ধার পরিশোধ করলেন, ধার পরিশোধ করলেন ধারের 1/3 অংশ অপেক্ষা 2000 টাকা বেশি, তার মানে 2000 টাকা বেশি মানে যোগ হবে, তার মানে 3x by 3 x by 3 plus 2000 এত টাকা। তাহলে প্রশ্নানুসারে
ছিলেন এক্স টাকা পরিশোধ করলেন এক্স এর 1/3 অংশ অপেক্ষা 2000 টাকা বেশি। আবার প্রশ্নে বলা আছে তিনি যা শোধ করেছেন, অর্থাৎ তিনি শোধ করেছেন x by 3 plus 2000, এখন তিনি যা শোধ করেছেন তা অপেক্ষা 21,000 টাকা বেশি ধার করেছেন। শোধ করেছেন x by 3 plus 2000 আর টাকা পর 21,000 টাকা বেশি পড়ে আছে, যোগ হবে বা x minus x by 3 minus 2000 x by 3 plus 2000 যোগ 21,000 x minus x by 3। এখন পক্ষান্তর যদি করা হয় মাইনাস x by 3 2000 যোগ 21,000 যোগ 2000। ভগ্নাংশে যদি যোগ করা হয় তাহলে লসাগু 3, কনিষ্ঠ বিয়োগ কি হবে x x, নিচের অংশ এই নিচের অংশ মিটে দিয়ে উপরে যা আছে তাই না, তাহলে 23,000 আর 25,000।
তাহলে এক্স বাই থ্রি, তিনটা এক্স থেকে একটা এক্স বিয়োগ করলে দুটা, দুটা থেকে আবার যদি একটা এক্স বিয়োগ হয় তাহলে একটা এক্স, তাহলে এক্স সমান সমান 3 7 3, 3 25 সমান 75। তাহলে চঞ্চলবাবু কত টাকা ধার করেছিলেন? সুতরাং চঞ্চলবাবু 75,000 টাকা ধার করেন। তাহলে চঞ্চলবাবু কত টাকা ধার করেছিলেন? 75,000 টাকা। 9 দাগের প্রশ্নে বলা আছে একটি সাইকেল রিক্সা থেকে একটি অটো রিক্সার গতিবেগ ঘন্টায় 8 কিমি বেশি। এটা তার বাড়ি থেকে 2 ঘন্টা সাইকেল রিক্সা এবং 30 মিনিট অটো রিক্সায় যায়, পরে 19 কিমি দূরে স্টেশন গেল। অটো রিক্সার গতিবেগ কত ছিল হিসাব করে দিন। যেহেতু সাইকেল রিক্সা থেকে অটো রিক্সার গতিবেগ 8 কিমি বেশি, ধরি সাইকেল রিক্সার গতিবেগ x কিমি পার ঘন্টা, সুতরাং অটো রিক্সার গতিবেগ x plus x কিমি পার ঘন্টা। রীতা সাইকেল রিক্সায় যায় কত? 2 ঘন্টা। সুতরাং
রীতা 2 ঘন্টা সাইকেল রিক্সায় যায় কতটা পথ যায়? 1 ঘন্টায় যায় হচ্ছে এক্স কিমি, তাহলে 2 ঘন্টা যাবে 2x কিমি এবং 30 মিনিট, অর্থাৎ হাফ ঘন্টায় যায়, হাফ ঘন্টায় কি অটো রিক্সায় তাহলে x plus 8/2 এত কিমি। প্রশ্নানুসারে 2x plus, তাহলে সাইকেল রিক্সায় কতটা পথ যায় 2x কিমি এবং অটো রিক্সায় যায় কতটা পথ x plus 8/2, এই দুইটা পথ মিলে কতটা পথ অতিক্রম করে 19 কিমি। ভগ্নাংশের যোগ যদি হয় তাহলে লসাগু 2, 2 এর সাথে এই 2 গুণ, তাহলে 2 দুগুণ 4x, এই নিচে আছে 1, একের সাথে এই অংশটা গুণ করলে কি হবে x plus 8, চারটা একটা পাঁচটা x, 8 19 দুগুণ কত হবে 38। 8 যদি ডান সাইডে যায় তাহলে কি হবে বিয়োগ হবে, তাহলে 5x সমান কত হবে 30 হবে, 6 5 1 5, 5 6 30, তাহলে x সমান কত হবে 6। তাহলে সুতরাং প্রশ্নে চাইছে যে অটো রিক্সার গতিবেগ কত, তাহলে কত এই জায়গায় 6 হবে, তাহলে 8 6 কত 14 কিমি। আর যদি প্রশ্নে যদি বলা থাকতো যে সাইকেল রিক্সার গতিবেগ কত, তাহলে কত হবে 6 কিমি পার ঘন্টা। যেহেতু প্রশ্নে আছে যে অটো রিক্সার গতিবেগ কত, সুতরাং অটো রিক্সার গতিবেগ 6 + 8 কিমি পার ঘন্টা, মানে 14 কিমি পার ঘন্টা।
10 দাগের প্রশ্নে বলা আছে মারিয়া বর্তমান বয়স তার ছোট ভাইয়ের বয়সের চেয়ে 8 বছর বেশি। 4 বছর পর মারিয়ার বয়স তার ভাইয়ের বয়সের দ্বিগুণ হবে, তা বর্তমান তাদের বয়স কত হবে হিসাব করে লিখি। প্রথমে লিখবে ধরি মারিয়ার ছোট ভাইয়ের বয়স যেহেতু কম হবে, সুতরাং লিখবে যে মারিয়ার ছোট ভাইয়ের বয়স সমান সমান এক্স বছর। সুতরাং মারিয়ার বয়স, যেহেতু মারিয়া 8 বছরের বড়, সুতরাং মারিয়ার বয়স হবে কত হবে এক্স প্লাস 8 বছর। এখন 4 বছর পর, 4 বছর পরে মারিয়ার বয়স হবে, তাহলে মারিয়ার বয়স কত এক্স প্লাস 8। 4 বছর পরে মারিয়ার বয়স যেহেতু বেশি হবে, তা মারিয়ার বয়স 4 যোগ হবে, তাহলে কত হবে এক্স প্লাস 8 আর 4 যোগ করলে কত হবে 12 এত বছর। এবং তার ছোট ভাইয়ের বয়স হবে, তার ছোট ভাইয়ের বয়স কত যেহেতু এক্স, তার ছোট ভাইয়ের বয়স কত 4 বছর পরে 4 বছর বাড়বে, তাহলে এক্স প্লাস কত হবে 4 এত বছর। তাহলে প্রশ্নানুসারে কি হবে, প্রশ্নে বলা আছে 4 বছর পর মারিয়ার বয়স তার ছোট ভাইয়ের দ্বিগুণ হবে, তাহলে মারিয়ার বয়স এক্স প্লাস 12, তার ছোট ভাইয়ের বয়স কত এক্স প্লাস 4, এর কি হবে দ্বিগুণ, দ্বিগুণ মানে 2 দিয়ে গুণ হবে, এক্স প্লাস 12, তাহলে 2x 4-এর সাথে তাহলে 4 আর 2 গুণ করলে কত হবে 8, তাহলে x minus 2x 8 minus 12, তাহলে মাইনাস এক্স সমান সমান কী হবে মাইনাস 4, মাইনাসে মাইনাসে কাটা যায়, তাহলে এক্স সমান সমান কত হবে 4। সুতরাং সুতরাং মারিয়ার বর্তমান বয়স, তাহলে এক্স প্লাস কত হবে? 8 মানে 4 প্লাস 8 কত বছর, মানে 12 বছর। এবং তার ছোট ভাইয়ের বয়স কত হবে? 4 বছর। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে।